প্রিয় বন্ধুরা, ফেসবুক জুড়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের ভেরিফাইড পেজ থেকে ভুল স্বীকার করে একটি পোস্ট ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এবং ছড়িয়ে পড়ছে। জনমনে প্রশ্ন, শায়েখ আহমদুল্লাহ সাহেব কি আসলে এই পোস্টটা করেছিলেন? কারণ তার ফেসবুকে এই পোস্টটা ঢুকে পাওয়া যায় না। দেখুন প্রিয় বন্ধুরা, প্রমাণ করে দিচ্ছি এই তাহিরি গং এবং তাহিরি গ্রুপরা কতটা মিথ্যাচার, চোরে চুরি করলেও কিন্তু প্রমাণ হিসেবে রেখে যায়। দেখুন প্রিয় বন্ধুরা, শায়েখ আহমদুল্লাহ সাহেবের এই পোস্টের দিকে যদি ভালোভাবে পড়েন তাহলে তার লেখা এবং তার বক্তব্যের সাথে বেশ কিছু সাংঘর্ষিক বিষয় পাবেন। তার লেখা এবং বক্তব্য এভাবে কিন্তু নয়, আমরা তার লেখা চিনি। দ্বিতীয়ত আরেকটা বিষয়, এবার আসি আমরা আসল বিষয়ে। দেখুন, শায়েখ আহমদুল্লাহ সাহেবের যে পোস্টটি দাবি করা হচ্ছে যে তিনি ক্ষমা চেয়ে বা ভুল স্বীকার করে পোস্ট দিয়েছেন, সেই পোস্টটার দিকে দেখুন যে তার যে নিচে যে লাইক সংখ্যা রয়েছে এবং কমেন্ট সংখ্যা রয়েছে এবং শেয়ার সংখ্যা রয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে এই এক ঘন্টার মধ্যে লাইক কমেন্ট শেয়ার অনেকগুলো হয়ে গেছে। কিন্তু এই চোরেরা চুরি করেও প্রমাণ হিসেবে রেখে গিয়েছে। আপনি দেখুন এইখানকার যে লাইক এবং এইখানকার যে কমেন্ট, এইখানকার যে শেয়ার, এটা আবার শায়েখ আহমদুল্লাহর অন্য একটি পোস্ট থেকে নিয়ে আসা হয়েছে। সেই পোস্টটা আপনারা একটু দেখুন। সেই পোস্টটা হইল, দেখুন, আপনি কি কোনো হজ এজেন্সির কর্ণধার? এই যে একটা বইয়ের ছবি ছেড়ে পোস্ট, সেখানে দেখেন অরিজিনাল পোস্টটা কিভাবে আছে, এখানকার লাইক, এখানকার কমেন্ট এবং এখানকার শেয়ার ওরা এডিট করে দিয়ে এই শায়েখ আহমদুল্লাহর ভুল স্বীকার করেছেন এমন একটি পোস্ট এডিট করে বানিয়ে সেইখানে বসিয়ে দিচ্ছে। তার মানে চোরে চুরি করলেও তার প্রমাণ রেখে যায় এবং এই বিষয়টা কিন্তু তদন্ত সাপেক্ষে বের করে নিয়ে আসা হয়েছে। শায়েখের এই ধরনের পোস্ট অরিজিনাল ছিল না, কিন্তু এই মাজার পূজারীরা তারা বলে বেড়াচ্ছে যে এই পোস্ট করে এক ঘন্টার পরে কেন কেটে দেওয়া হলো, কারণ বুঝতে পারছি না। তারা আবার যখন ধরা পড়ে গেল তখন আবার বলতেছে কেন এক ঘন্টা পর ডিলিট করে দেওয়া হলো, আমরা কারণ বুঝতে পারতেছি না। কত জঘন্য এই বেদাতিরা, এই বেদাতি গ্রুপরা এবং এই বেদাতি গঙেরা। দেখুন কতটা চক্রান্ত করেছে। শায়েখ আহমদুল্লাহকে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছে। শায়েখ আহমদুল্লাহ তো জান এই ধরনের পাগল ছাগলদের পাত্তা দেওয়ার কোনো সময় নেই, কিন্তু তারা আবার নিজেরাই নিজেদের পাত্তা নেওয়ার জন্য শায়েখ আহমদুল্লাহর ভেরিফাইড পেজের মানে লোগো এবং সব কিছু ব্যবহার করে অন্য পোস্টে লাইক কমেন্ট ব্যবহার করে একটি ভুল স্বীকার করে একটি পোস্ট দিয়েছেন এবং যে পোস্টের মধ্যে দেখা যাচ্ছে যে সেখানে অসঙ্গতি, তিনি যে লেখার মধ্যে এই ধরনের ভাষা শায়েখ আহমদুল্লাহ কখনো ইউজ করে না। এটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহর বক্তব্য ভাষা, আমরা যারা জানি আমরা বুঝতে পারি। কিন্তু এদিকে আপনাদের দেখিয়ে দিলাম যে আসলে তারা কতভাবে পোস্টটাকে জালিয়াতি করছে, লাইক কমেন্ট অন্য পোস্ট থেকে নিয়ে আসছেন। এবং এটা নিশ্চিত হওয়ার জন্য আমি শাইখ আহমদুল্লাহর পেজে ঢুকেছি এবং আমি দেখেছি, যেহেতু একটা সময় চলে গেছে, এখন এখানে কিছুটা লাইক শেয়ার কমেন্ট বেড়ে গেছে, বাড়তেই পারে, কারণ সময় যত যায় শাইখ আহমদুল্লাহর প্রত্যেকটা কম মানে পোস্টেই তো লাইক একটা দুইটা করে বাড়তেই পারে, যেহেতু ওটা 6 দিন আগের পোস্ট ছিল, এখন রেঞ্জটা কম। কিন্তু যখন এই যে রিউমার স্ক্যানার এটা যখন তদন্ত করছে তখন সেম টু সেম ছিল। এই হলো বেদাতিরা, এই হলো বেদাতিদের মুখোশ উন্মোচন করে দিলাম। আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, ওদের চক্রান্তটা আপনারা জাতি দেখুক, জাতি অনুধাবন করুক। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, আমিন।